2025 সালে যারা বরিশাল বোর্ড থেকে Hsc পরীক্ষা দিয়েছে এবং বোর্ড চ্যালেঞ্জ করেছিল তাদের রেজাল্ট হচ্ছে আজকে প্রকাশিত হয়েছে। তোমরা কিভাবে বরিশাল বোর্ডের যে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট সেটা দেখতে পারবে। তো প্রথমে গুগল চলে আসবে, গুগলে এসে সার্চ দিবে বরিশাল এডুকেশন বোর্ড লিখে। এখানে দেখতে পাচ্ছ বরিশাল এডুকেশন বোর্ড লিখে সার্চ দিলে বরিশাল বোর্ডের যে ওয়েবসাইট সেটা চলে আসবে এবং এটাতে ক্লিক করবে। ক্লিক করলে এখান থেকে একটু জুম করে নেবে। জুম করে নেওয়ার পর এখান থেকে নোটিশ অ্যান্ড সার্কুলার্সে আসার পর Hsc 2025-এর পুনর্নিরীক্ষণ ফলাফল, প্রথমে একটা নোটিশ দেখতে পাচ্ছ, একটা পিডিএফ দেওয়া রয়েছে, পিডিএফ এর উপর ক্লিক করবে। ক্লিক করলে এখানে যার যার ফলাফল এখানে পরিবর্তন হয়েছে সবার ফলাফলের লিস্ট চলে আসবে। এখান থেকে গুগলের যে থ্রি ডট আইকন রয়েছে এখানে ক্লিক করবে। ক্লিক করার পর ফাইন্ড ইন পেজের উপর ক্লিক করবে। ক্লিক করে এখানে রোল নম্বর টাইপ করলে তোমাদের রোল নম্বর অনুযায়ী এখানে ফলাফল দেখাবে রেজাল্ট পরিবর্তন হয়েছে কিনা। এমন সব শিক্ষা বিষয়ক সকল তথ্য সবার আগে পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।